এটা যশোর চৌরাস্তা কোতোয়ালি জামে মসজিদ এবং তুমুল আকারের বৃষ্টি হচ্ছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে যশোর যশোর কোতোয়ালি জামে মসজিদের চৌরাস্তার মোড়, এটা কোতোয়ালি থানা। এই হচ্ছে কি পরিবেশ, তুমুল বৃষ্টি হচ্ছে, হঠাৎ করেই দেড়টার থেকে শুরু হয়েছে বৃষ্টি, এখন পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে। তুমুল বৃষ্টি, লোকজন খুব যান চলাচলের অসুবিধা এবং কিছু ড্রেন জাম হয়ে যাওয়ার কারণে অনেক জায়গায় জলাবদ্ধতা দেখা দিচ্ছে। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, কর্তৃপক্ষ জানি এই পক্ষ এই ব্যাপারটার পরে একটু দৃষ্টি দেয় এবং যশোর যত খাল বিল নদী নালা আছে এইগুলো জানি উন্মুক্ত করে দিলে এই জলাবদ্ধতাটা থাকতো না এবং দখলমুক্ত যদি থাকতো, ড্রেনের উপর যে দখল, রাস্তার দখল এবং রাস্তার বিভিন্ন জায়গায় দখল করে রাখার কারণে এই পানিগুলো জলাবদ্ধতা হচ্ছে। আপনারা একটু খেয়াল করবেন এবং যশোরবাসীর পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। আপনারা সবাই আমার সাথে থাকবেন DJ Shorif Sikder এই চ্যানেলে। চিকেন যশোর কোতোয়ালি জামে মসজিদ, এটা আর এন রোড, এটা আর এন রোড, এটা রেল রোড। আর এই যে ওই সাইড থেকে যে চলে গেছে কোতোয়ালি থানার সামনে দিয়ে, ওই দিকে আপনার হচ্ছে চেস টাওয়ার, গাড়িখানা রোড। আর এই যে নিচের যে রাস্তাটা দেখছেন, এই পাশে যে ছাতিটা ঘুরায় যে চলে গেছে হচ্ছে, এটা আপনার হচ্ছে কেন কাপুরিয়াপট্টি সোনাপট্টি রোড। মূলত রোডের নামই হচ্ছে কেন কাপুরিয়াপট্টি রোড। এটার পরিবেশ। সবাই আমার সাথে থাকবেন এবং পাশে থাকবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্যে আপনারা সবাই আমার সাথে থাকবেন। এটা হচ্ছে গিয়ে যশোর চৌরাস্তা কোতোয়ালি জামে মসজিদের ঠিক সামনে, এটা হচ্ছে কেন কাঁসারিপট্টি রোড, চুরিপট্টি কাঁসারিপট্টি, এইদিকে চলে গেল কাঁসারিপট্টি, এদিকে চলে গেল কাঁসারিপট্টি।